হ্যালো ক্লাস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে ক্লাসটি নিতে যাচ্ছি সেটি 2026 সালে 9 জানুয়ারিতে অনুষ্ঠিত প্রাইমারি পরীক্ষার প্রশ্ন। তো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। এখানে প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? প্রথম যে অপশনটি আছে √0.3। হয়তোবা এখানে যেগুলো দেখতেছেন 0.3, 0.2, তার তুলনায় মনে হতে পারে রুট ওভার থাকলে সেটার মান আরও কম, সেই ক্ষেত্রে সেটা ছোট মনে হতে পারে, কিন্তু না, প্রকৃতপক্ষে আমরা মানটা যাচাই করে দেখি। প্রথম অপশন টেস্ট করে দেখি কত আসে মান। তো এই 0.3কে যদি আমরা বর্গমূল করি তো এটার মান আমরা পাচ্ছি 0.54। এটার মান তো আমরা দেখতেই পাচ্ছি, এটার মানও দেখতেই পাচ্ছি। এবার এটার মানটা বের করব। তো এটার মান আমরা পাচ্ছি কত? 0.44। এখন আপনারা বিবেচনা করে দেখেন কোনটা বড়, কোনটা এখানে সবচেয়ে বড়, 0.3 বড় নাকি 0.2 বড় নাকি 0.44 বড় নাকি 0.54 বড়? নিশ্চয়ই এটা বড়। এইটা বড় যেহেতু তার মূল ফিগার এটা, অর্থাৎ সঠিক উত্তর হলো ক। পরবর্তী প্রশ্ন যেটা আছে দেখেন, এখানে লেখা আছে function of x equal to x cube minus 2x plus 10 হলে ফাংশন অফ 0 ইকুয়াল টু কত হবে? তো এখানে যদি ফাংশন অফ এক্সের মান ফাংশন অফ 0 হয়, এক্সের মান 0, অর্থাৎ ক্যালকুলেশন করি x cube minus 2x plus 10, এক্সের মান যদি 0 হয় তাহলে কি হবে? 0 power cube minus 2 into এক্সের পাওয়ার 0, এক্সের মান 0 প্লাস 10। 0 পাওয়ার যদি কিউ করা হয় তাহলে 0 থেকে যায়, 2-র সাথে 0 গুণ করলে 0 হয়ে যায়, প্লাস 10 আছে থাকলো। এখানে কত হলো? এখানে 0 প্লাস ফিগার আর মাইনাস ফিগার ক্যালকুলেশন করলে তো এমনিতেই 0 থেকে যায়, আর এখানে প্লাস ফিগার 10 থেকে যায়, তাহলে অ্যান্সার কত? 10। 1 বিয়োগ 0.099, এটা বিয়োগফল কত হবে? তো আমরা সেটা বিয়োগ করি 1, এটা থেকে আমরা বিয়োগ করব কত? 0.0999। এখন দেখেন 1 হলো পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে দশমিক আকারে আছে, তো আমরাও এখানে দশমিক নিয়ে তারপরে 4টা শূন্য দিয়ে কভার করে দিই। যেহেতু দশমিকের পরে যে সংখ্যায় থাকুক না কেন, যদি শূন্য থাকে সব কয়টা, তাহলে দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই। তো আমরা বিয়োগ করার স্বার্থে এটা নিয়ে নিলাম, বিয়োগ করব 9 আর 1 হলে 10, হাতে থাকে 1, 9 আর 1 10, 10 10 মিলে গেল 0, হাতে থাকে 1, 9 আর 1 10, 10 10 মিলে গেল 0, হাতে থাকে 1, 0 আর 1 1 হলো, সেই 1 10 থেকে বিয়োগ করলে থাকবে 9, হাতে থাকবে 1, সেই 1 0-র সাথে যোগ করলে হয়ে যাবে 1, সেই 1 আর উপরের 1 বিয়োগ করলে হয়ে যাবে 0, অর্থাৎ এখানে দশমিক ছিল বসিয়ে দিলাম, উত্তরটা হবে 0.9001। কোন অপশনটাতে আছে? ক অপশনটাতে আছে। সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্ন বলছে দেখেন, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আমরা সবসময় খেয়াল রাখব, বৃত্তের ব্যাস যখন বৃদ্ধি করা হবে, যত গুণই বৃদ্ধি করা হোক না কেন তার হোল স্কোয়ার করে দেব। যত গুণই বৃদ্ধি করা হবে তার হোল স্কোয়ার করে দিলে যেটা আসবে সেটাই আমার সঠিক উত্তর। তো এখানে দেখেন বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করছে, তো আমি 3-এর হোল স্কোয়ার করব। 3-এর হোল স্কোয়ার করলে আসে কত? 3-এর হোল স্কোয়ার করলে আসে আপনার 9। 9 দেখেন এই ক অপশন আছে, সঠিক উত্তর ক। গসাগু নির্ণয় করুন। গসাগু নির্ণয় করতে বলছে কোনটা? এখানে অনেক সময় দেখা যাচ্ছে হাইপেনকে আপনারা মাইনাস ফিগার ধরতে পারেন, আসলে এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, এটা হাইপেন আর এইটা মাইনাস। তো এখানে রাশি দুইটা আছে, 4a square minus 1, 2a square plus a minus 1। এটার আপনার ক্যালকুলেশন করে গসাগু নির্ণয় করতে হবে। প্রথম রাশির ক্ষেত্রে আপনি ভাঙিয়ে নেন 4a square minus 1 equal to, আপনি এখানে কি করতে পারেন 2a এর হোল স্কোয়ার করতে পারেন, 2 এর স্কোয়ার করলে 4 থেকে যায়, a square করলে a square থেকে যায়, মাইনাস 1। এইটাকে যদি আপনি পুরোটাকে এ ধরেন, মাথায় স্কোয়ার এ স্কোয়ার, এখন অনকে যদি আপনি এইভাবে লেখেন তাহলে হয়ে গেল অন স্কোয়ার, এটাকে বি ধরলে হয়ে গেল b square, a square minus b square. সূত্র কি? A plus b into a minus b, অর্থাৎ 2a plus 1 into 2a minus 1। এটা প্রথম রাশি গেল। এবার দ্বিতীয় রাশি যেটা আসে 2a square plus a minus 1, এটা যদি আপনি ক্যালকুলেশন করেন বা মিডল টার্ম করেন তাহলে কি হয় 2a square plus, এখানে 2 আছে এখানে 1 আছে, গুণ করেন, করলে 2 একে 2, সেই 2কে ভেঙে আমার সিঙ্গেল 1 বানাতে হবে। তো 2 একে 2 হয়, 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে, সিঙ্গেল এ থাকবে। অর্থাৎ আমি যদি এখানে 2a minus a 2 1, 2 একে গুণ করলে আবার 2 থাকছে, মাইনাস 1। এখন এইটাকে আমরা কি করব, মিডল টার্ম করছি যেহেতু কমন নিব, এখান থেকে 2a common নিলাম, থাকলো এ প্লাস এখান থেকে 2a চলে আসলো, থাকলো 1 মাইনাস এদের ভিতর থেকে কমন নেব 1, তাহলে থাকবে এ, মাইনাসে মাইনাসে প্লাস ফিগারে থাকলো, মাইনাসে মাইনাসে প্লাস ফিগার, এখানে 1 কমন নিলে 1 থেকে যায়। A plus 1 a plus 1 দুইটা থেকে একটা নিব, 2a minus 1 একটা নিব। যখন আপনি গসাগু নির্ণয় করবেন তখন আপনার কি হবে, গসাগু হবে আপনার যেটাতে মিল আছে সেটা, যেটা মিল আছে সেটা হবে। এখানে 2a plus 1 আছে, কিন্তু এখানে 2a plus 1 নেই। আবার দেখেন এখানে 2a minus 1 আছে, এখানেও আছে, অর্থাৎ এই রাশিটা উভয় পক্ষে মিল আছে, অর্থাৎ এইটা হলো আপনার গসাগু। এখন গসাগু যেহেতু 2a minus 1, সেটা আপনাকে খুঁজতে হবে কোন অপশনটাতে আছে, ঘ নাম্বার অপশনে আছে, অর্থাৎ সঠিক উত্তর হলো ঘ। এখানে প্রশ্নটি বলছে 18 ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে 30 ডিগ্রি কোণে মাটি স্পর্শ করলো। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? খুঁটিটা কল্পনা করেন, খুঁটিটা হলো এমন, এইটা পুরোটার মাপ কত বলছে, এই পুরো খুঁটিটার মাপ হলো আপনার 18 ফুট। কত বলছে? 18 ফুট, অর্থাৎ আপনি এটা 18 ফুট লিখলেন। কথা হলো যে এইটা ভেঙে গেছে, যে কোনো অংশ থেকে ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পরে সেই ভাঙা অংশটা কি করছে, ভাঙা এখান থেকে মনে করেন খুঁটিটা এইভাবে আছে, আর এটা হলো মাটি। এই খুঁটির কিছু অংশ এই পর্যন্ত মনে করেন আছে, আর উপরের অংশ ভেঙে পড়ছে। তো যখন উপরের অংশ ভেঙে পড়তেছে, এই অংশটা আবার এখানে পড়ে যাচ্ছে। তো এখান থেকে কি হচ্ছে, খুঁটিটা যখন এই পুরো খুঁটিটা এখান থেকে ভেঙে নিচে পড়ে যাচ্ছে, তখন কিন্তু এখানে বিচ্ছিন্ন হচ্ছে না, খুঁটিটা কিন্তু নিচের অংশের সাথে বিচ্ছিন্ন না হয়ে মাটির সাথে লেগে যাচ্ছে। এখন এই যে 30 ডিগ্রি কোণটা কোথায় উৎপন্ন করছে, 30 ডিগ্রি কোণে মাটি স্পর্শ করলো, এই মাটিতে কোণটা উৎপন্ন করছে 30 ডিগ্রি। এটা কিন্তু খেয়াল রাখবেন। আপনাকে খেয়াল রাখতে হবে কোণটা কোথায় উৎপন্ন করছে, মাটিতে নাকি ভাঙা অংশে, আপনাকে সেখানে উল্লেখ করে দিবে। এখন এখানে প্রশ্নটা বলছে কি যে 18 ফুট উঁচু থেকে খুঁটিটা এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে 30 ডিগ্রি কোণে মাটি স্পর্শ করলো, তার মানে এই 30 ডিগ্রি কোণে মাটি স্পর্শ করছে, মাটিতে যে কোণটা সেটা হলো 30 ডিগ্রি। এইটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে। তো এখন আমরা জ্যামিতিক যে মাপ পরিমাপ আছে সেই ক্যালকুলেশন অনুসারে যাই। এই পুরো খুঁটিটার দৈর্ঘ্য ছিল 18 ফুট, মনে করি এক্স উচ্চতায় ভেঙেছে, এখান থেকে এতটুকু দৈর্ঘ্য এক্স, আর এটা হচ্ছে অতিভুজ। এখন এইটার মাপ কত হবে? পুরো খুঁটিটা যদি 18 ফুট থেকে থাকে, তার থেকে এইটুকু অংশ বাদ দেবেন, তাহলে এইটুকুর অংশ, আমার তো এই উপরের অংশটুকু ভেঙে এই পাশে পড়ছে, তার মানে এইটুকুর অংশ পেয়ে যাব। তাহলে এইটুকুর মাপ অথবা এইটুকুর মাপ যদি ধরেন, পুরো মাপটা হবে, পুরো যে খুঁটি ছিল 18 ফুট, তার থেকে এই যতটুকু দাঁড়িয়ে আছে সেইটুকু বাদ দেবেন, তাহলে ভাঙা অংশের মান পেয়ে যাবেন, অর্থাৎ অতিভুজের মান এটা। আপনি এটা মার্কিং করতে পারেন, এটা মার্কিং করতে পারেন এ বি সি। আচ্ছা, আমরা শর্টে যাব, আমরা বিস্তারিত অঙ্ক করব না, যেহেতু শর্টে যাব সেহেতু এখানে 30 ডিগ্রি কোণ, আমরা সাইন 30 ডিগ্রি এইটা সমান আমরা লিখতে পারি কি, সাইন কেন লিখব, সাইনের মাপ আমরা জানি যে লম্ব বাই অতিভুজ। তাহলে আপনার এখানে আমরা প্রশ্নটা লিখতে পারি লম্ব বাই অতিভুজ। লম্বর মাপ কত, আমাদের লম্বের মাপটা আছে এখানে, আপাতত কিন্তু পুরো দাগটা নেব না, আমরা জাস্ট এই ত্রিভুজ অংশটুকু ক্যালকুলেশন করব। তাহলে লম্ব এখানে আছে এক্স, অতিভুজ কত, অতিভুজ হচ্ছে 18 মাইনাস এক্স। আচ্ছা, এখানে কিছু বাংলা কিছু ইংরেজি করার দরকার নেই, আমি আপনাদের বোঝানোর স্বার্থে এইভাবে লিখেছি, আমি পুরোটা আমার মতো করে বুঝিয়ে নিচ্ছি। যেহেতু বাংলায় প্রশ্নটা আছে, মানগুলো বাংলায় ক্যালকুলেশন করব। এখন সাইন 30 ডিগ্রির মান কত? সাইন 30 ডিগ্রির মান আপনারা অবশ্যই মুখস্থ রাখবেন। সাইন 30 ডিগ্রি বলে না, আপনারা হচ্ছে জ্যামিতিক ত্রিকোণমিতিক যে মানগুলো আছে মুখস্থ বিদ্যা তো সবসময় মনে থাকে না, আপনার কিছু shortcut টেকনিক আছে, সেই টেকনিক অনুসারে আপনারা মানগুলো ক্যালকুলেশন করে নেওয়ার চেষ্টা করবেন। তো সাইন 30 ডিগ্রির মান আমরা জানি হাফ, আর এখানে উপরে আছে এক্স, নিচে আছে 18 মাইনাস এক্স। এখন আমি যেহেতু বাংলায় করতেছি, আমি বাংলায় লিখলাম সবগুলা।
যদি কোনা কোণে গুণ করেন বজ্র গুণন, তাহলে 2 এর সাথে এক্স গুণ করলে 2x, একের সাথে এটা গুণ করেন তাহলে 18 মাইনাস এক্স থেকে যায়। 2x, এখানে 2x রাখেন, এই এক্সটা এপাশে নিয়ে আসেন তাহলে প্লাস 3x, sorry এখানে প্লাস এক্স, এক্সটা এপাশে নিয়ে আসেন, তারপরে এখানে 18 থেকে গেল। এই 2x এই এক্স ক্যালকুলেশন করলে কত হয়ে যাবে 3x equal to 18। এখানে এক্স রাখেন, এখানে 18কে 3 দিয়ে ভাগ করেন, অতএব এক্স ইকুয়াল টু কত 3 6 18, এক্সের মান 6। অর্থাৎ আমার এই খুঁটিটি যতটুকু দাঁড়িয়ে আছে তার মাপ 6 ফুট। আপনার কাছে প্রশ্ন করছিল খুঁটিটি মাটি হতে কত ফুট উঁচুতে ভেঙেছিল, খুঁটিটি মাটি হতে এই 6 ফুট উঁচুতে ভেঙেছিল, উত্তর হলো 6। পরবর্তী প্রশ্ন, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? একটা জিনিস খেয়াল করেন, আমি যদি এইভাবে একটা ত্রিভুজ আঁকি, এইটা আমাকে খেয়াল করতে হবে পরিমাপটা, যে এখানে কত ডিগ্রি, এখানে কত ডিগ্রি, এখানে কত ডিগ্রি, এখানে তিনটা মিলে আপনার মোট কত ডিগ্রি আছে। সেই হিসাবে আমি যদি এখানে বলি যে এই দাগটাকে আমি উপরের দিকে বাড়িয়ে দিলাম, এই উপরের দিকে বাড়িয়ে দিলাম, যেহেতু বলছে ত্রিভুজের তিনটা বাহু, এই বাহুটাকে এদিকে বাড়িয়ে দিলাম, এই বাহুটাকে আমি এদিকে বাড়িয়ে দিলাম, আর এই বাহুটাকে আমি এদিকে বাড়িয়ে দিলাম। তো তিনটা বাহু যদি আমি বর্ধিত করি তাহলে উৎপন্ন কোণটির পরিমাপ কত? তো এইখানে যে কোণটা আছে সেই হিসাবে এইখানে টোটালে 180 ডিগ্রি থাকার কথা ছিল। এখন এইখানেও দেখেন, এখানে আপনার হচ্ছে 100 সরলরেখা যখন হয় 180 ডিগ্রি যখন হয় তখন সেটা সরলরেখা। তো এইখানের অংশ এইখানের অংশ মিলে 180 ডিগ্রি, এইখানের অংশ মিলে আর আপনার এইখানের অংশ মিলে 180 ডিগ্রি, এইখানের অংশ মিলে আর এইখানের অংশ মিলে আপনার কি হচ্ছে 180 ডিগ্রি, এইরকম। তো এখানে খেয়াল করেন বাইরে যে অংশটা আছে এটা আপনার যদি ঘূর্ণায়মান আকারে আসে এটা হয় 360 ডিগ্রি, ঠিক আছে। তো আমরা যদি ক্যালকুলেশন করি এইটা যদি 60 ডিগ্রি থেকে থাকে তাহলে এটা 120 ডিগ্রি, এটাও যদি 60 ডিগ্রি থেকে থাকে এটা 120 ডিগ্রি, এটা যদি 60 ডিগ্রি থেকে থাকে এটা 120 ডিগ্রি, এটা যদি আপনার 30 ডিগ্রি থেকে থাকে এটা 90, এটা হচ্ছে আপনার বাকি হচ্ছে 150 ডিগ্রি। 180 ডিগ্রি থেকে মোটামুটি যেটা এ পাশে থাকবে সেটা বাকিটা এ পাশে থাকবে। তো যদি 60 ডিগ্রি আমরা ত্রিভুজ আঁকি বা যে কোনো ত্রিভুজ আঁকি, বাইরের বহিস্থ যে কোণগুলো আছে তিনটা মিলে যদি যোগ করি যেটুকু বাড়ানো হচ্ছে তার পরিমাপ হবে আপনার 360 ডিগ্রি। এটা আমরা সরাসরি মুখস্থবিদ্যার মতো মনে রাখতে পারি যে বাইরে তিনটা বাহু যদি বাড়ানো হয় তার পরিমাপ একসাথে যোগ করলে 360 ডিগ্রি চলে আসবে। পরবর্তী প্রশ্ন আছে A square B cube by C square D, এইটাকে A cube B square C D cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তো আমরা ভাগ করি A square B cube by C square D, এটাকে ভাগ করব কোনটা দিয়ে? A cube B square by C D cube, এটা দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করতে গেলে আমাদের ক্যালকুলেশন করব কীভাবে, যেহেতু ভগ্নাংশ আকারে আছে আগে ভাগটাকে কাটাকাটি পর্যায়ে নিয়ে আসি। গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দিয়ে যেহেতু এখানে ভাগটাকে গুণ দিচ্ছি তাহলে এটা উল্টে যাবে, এটা উপরে উঠে যাবে, উপরেরটা নিচে নেমে যাবে।
কাটাকাটি করেন, এখানে এ স্কোয়ার যদি এ কিউকে দিয়ে কাটেন একটা এ থেকে যায়, এখানে বি স্কোয়ার দিয়ে যদি বি কিউকে কাটেন উপরে একটা বি থেকে যায়, এখানে সি দিয়ে সি স্কোয়ারকে কাটেন একটা সি থেকে যায়, ডি দিয়ে ডি কিউকে কাটেন একটা ডি থেকে ডি স্কোয়ার থেকে যায়, সরি। তাহলে উপরে থাকছে বি আর ডি স্কোয়ার, কে থাকছে বি ডি স্কোয়ার, নিচে কে থাকছে সি এ। দেখেন এই অপশনটা কোথায় আছে, বি ডি স্কোয়ার উপরে কোথায় আছে, এটাতে আছে, আর নিচে আছে C A, C A R A C একই ব্যাপার, সাজাইলে এটা চলে আসবে, অর্থাৎ উত্তর এটা B D square by A C. আশা করি বুঝতে পেরেছেন। এখানে প্রশ্নটি খেয়াল করবেন, 5/6 এর 6/7 ভাগ 1.3/7 এর সাথে কত যোগ করলে যোগফল 1 হবে? 1 থেকে যোগফল যেহেতু 1, সেই 1 থেকে আমাকে বাদ দিতে হবে কোনগুলো, এইগুলোর সমষ্টি, মানে এগুলোর ক্যালকুলেশন করার পরে যে ফলাফলটা আসবে সেটা। তো এটা ক্যালকুলেশন করি, 5/6 এর 6/7 ভাগ হচ্ছে 1.3/7, এটা হলো মূল রাশি। তাহলে 1 থেকে আমাকে কি করতে হবে, এইগুলোর মান বাদ দিতে হবে। 1 বিয়োগ 5/6 আমরা ক্যালকুলেশন করি, এর 6/7 কাটাকাটি করার পর্যায়ের মতো নিয়ে আসবো। এখানে কত আছে, মিশ্র সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি, 7 একে 7 আর 7 আর 3 10, নিচে হবে 7। ক্যালকুলেশন আরও করি, 1 বিয়োগ 5-এর নিচে 6 এর 6-এর নিচে 7, এখানে ভাগ আছে গুণ করে উল্টিয়ে দেব, উপরে দেবো 7 নিচে দেবো 10। ক্যালকুলেশন করেন, 7 7 কেটে দেন, এই 6 এই 6 কেটে দেন, 5 দিয়ে 10কে কাটেন থাকে 2। তাহলে এখানে পরবর্তীতে ক্যালকুলেশন করলে কত থাকছে, এখানে 1 আছে 1 রাখলাম, বিয়োগ আছে বিয়োগ রাখলাম, এখানে এদের উপরে কেউ নেই অর্থাৎ 1 আছে, নিচে আছে 2। 1 থেকে হাফ বাদ দিলে থেকে যাবে হাফ। যদি ক্যালকুলেশন করতে বলেন তাহলে লসাগু করবেন, 2 1 2 উপরে হবে -1 আর নিচে থাকছে এই 2, 2 থেকে 1 বিয়োগ করলে একই থেকে যাবে। আর যদি সরাসরি শর্টকাটে বোঝেন তাহলে 1 থেকে এই হাফ অংশ বাদ দিলে থাকে আর বাকি হাফ। অ্যান্সার হবে গ। 30 টাকা 75 টাকার শতকরা কত? 30 টাকা 75 টাকার শতকরা কত? এরকম যদি প্রশ্ন থাকে, শর্টকাটে যদি আমরা ক্যালকুলেশন করতে যাই, উপরে 30 টাকা নিচে 75 টাকা বসাবো, গুণ 100। ক্যালকুলেশন করেন, 3 25 75, এখানে 25 আর হচ্ছে এখানে 3 10-এ 30, 25 দিয়ে 100কে কাটেন 4 25 100, তাহলে 4 10-এ কত হয় 40। এখন এখানে দেখেন তো কোথায় আছে 40, 40% ক নম্বরে আছে, অর্থাৎ উত্তর ক।